ওম নম শিবায় আমার প্রিয় সন্তানবোন এই বিশেষ ও গুরুত্বপূর্ণ বার্তায় তোমাদের সবাইকে স্বাগত এই বার্তাটি তোমাদের জীবনের পরিবর্তনের জন্য এসেছে এবং এটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শোনা তোমাদের জন্য অত্যন্ত লাভজনক হবে আমার প্রিয় সন্তানগণ মহাদেব তার তৃতীয় চক্ষুর মাধ্যমে তোমাদের এক সংকেত পাঠিয়েছেন এখন সময় এসেছে তোমরা তোমাদের জীবনের সেই দিকটি চিনে নাও যেটি তোমাদের পূর্বপুরুষরা তোমাদের জন্য সংরক্ষণ করে রেখেছিলেন এই হলো সেই ধন সমৃদ্ধি ও সুখের পথ যা শুধুমাত্র তোমাদের জন্যই নির্ধারিত তোমরা যদি ভাবছ যে এটা কিভাবে অর্জন করবে তবে মনোযোগ দাও আজকের বার্তা এই গুড রহস্য উদ্ঘাটনের জন্যই মহাদেব বলেন আমার সন্তান যতক্ষণ না তোমরা আত্মবিশ্বাস করে তুলতে পারছ তখন তোমরা তোমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য অর্জন করতে পারবে না এই ঐতিহ্য শুধুই বস্তুগত সম্পদ নয় বরং জ্ঞান সংস্কার ও শক্তি যা তোমাদের জীবনকে উচ্চতায় নিয়ে যেতে পারে এই বার্তা শুনে যদি তোমার হৃদয়তা অনুভব করে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করো এবং কমেন্টে লিখো হর হর মহাদেব কারণ যখনই তুমি ভগবানের নাম উচ্চারণ করো তখন তিনি তোমার পাশে এসে দাঁড়ান এখন প্রশ্ন হলো তোমার পূর্বপুরুষদের সেই ঐশ্বর্য কোথায় লুকিয়ে আছে তা লুকিয়ে আছে তোমার কর্মে তোমার বিশ্বাসে এবং তোমার সঙ্গমে মা পার্বতী বলেন যখন কোন ব্যক্তি তার কর্মে সৎ থাকে এবং তার ইষ্ট দেবতার ধ্যান করে তখন তার পথ নিজেই খুলে যেতে শুরু করে আজকের দিনটি বিশেষ এটি মহাদেবের আশীর্বাদে পূর্ণ যদি তুমি এটি উপেক্ষা করো তবে সেই সুযোগটি তোমার হাত ছাড়া হতে পারে তাই এই বার্তাকে গুরুত্ব সহকারে গ্রহণ করো এবং আজ যে পজিটিভ শক্তি তোমার কাছে এসেছে তাকে হৃদয়ের স্থান দাও যদি তুমি পুরো মন দিয়ে শুনছো তবে কমেন্টে তোমার ভাগ্যবান সংখ্যা লিখে জানাও আজকের ভাগ্যবান সংখ্যা হল একশো এটি লেখার মাধ্যমে তুমি তোমার জীবনে এক নতুন সূচনা উঠতে পারো মহাদেব তোমার সাথে আছেন এবং তিনি চান যে তুমি তার আশীর্বাদ অনুভব করো প্রিয় সন্তানগণ এটি তো কেবল শুরু তোমার জীবনে আরও অনেক আশ্চর্যজনক ঘটনা ঘটতে চলেছে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ তোমার ঘরে সমৃদ্ধি নিয়ে আসবে কিন্তু এর জন্য তোমাকে কিছু পরিবর্তন করতে হবে এই পরিবর্তনগুলো কিভাবে আনবে এবং তোমার করণীয় কি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো কারণ প্রতিটি শব্দ তোমার জীবনকে রূপান্তরিত করার জন্য যদি তুমি মাঝপথে ছেড়ে দাও তবে সেটি হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল এই জ্ঞানকে গ্রহণ করার জন্য ভিডিওটি শেয়ার করো লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না তোমার পূর্বপুরুষদের এই অমূল্য ঐতিহ্য শুধুমাত্র তোমার অধিকার কিন্তু সেটি পেতে হলে মহাদেব ও মা পার্বতীর পথ নির্দেশনা বোঝা জরুরি আজ মহাদেব নিজেই তার ভক্তদের এই বার্তা দিচ্ছেন তার আশীর্বাদে তোমার জীবনে যে সমস্ত অলৌকিক ঘটনা আসতে চলেছে তা তোমার ভাবনারও বাইরে কিন্তু এই অলৌকিক কৃপা পেতে হলে তোমাকে তোমার বিশ্বাস কেন্দ্রিক করতে হবে এবং তোমার কর্মে শখ থাকতে হবে মহাদেবের এই স্পষ্ট বার্তা তোমার জীবনে আসা প্রতিটি বাধা আসলে তোমার কর্ম ও বিশ্বাসের পরীক্ষা এটি সেই সময় যখন তোমাকে তোমার ভেতরের শক্তিকে চিনে নিতে হবে মা পার্বতী বলেন যতক্ষণ না একজন ভক্ত তার আত্মার কণ্ঠস্বর শুনতে পায় ততক্ষণ সে জীবনের প্রকৃত পথ খুঁজে পায় না এখনই সেই সময় আত্মার সেই কণ্ঠস্বরকে শোনার এই ঐতিহ্য দেখতে কেমন এটি হল সেই আশীর্বাদ যা তোমাকে সকল কষ্ট থেকে মুক্ত করবে এটি সেই পথ যা তোমাকে তোমার স্বপ্নের ঠিকানায় পৌঁছে দেবে তুমি যদি ভাবছ এটি পেতে হলে কি করতে হবে তবে মনোযোগ দাও আজকের দিন তোমার বাড়িতে মহাদেব ও মা পার্বতীর পূজা করো তাদের চরণে একটি সাদা ফুল অর্পণ করো এবং তাদের কৃপার জন্য প্রার্থনা করো সাথে একশো বার ওম নম শিবায় জপ করো এই জপ তোমার জীবনের সব নেতিবাচক শক্তিকে দূর করবে এবং ভাগ্যের দরজা খুলে দেবে মা লক্ষ্মী বলেন যেখানে বিশ্বাস ও সত্য থাকে সেখানে আমার কৃপা অবধারিত তাই যদি তুমি চাও যে মা লক্ষ্মীর আশীর্বাদ তোমার ঘরে স্থায়ীভাবে বিরাজ করুক তবে তোমার ঘর সময় পরিষ্কার রাখো এবং প্রতি শুক্রবার একটি প্রদীপ জ্বালিয়ে মাকে তুষ্ট করো মহাদেব আরও একটি গুরুত্বপূর্ণ সংকেত দিয়েছেন তোমার জীবনে যারা শত্রুতা করছে তাদের থেকে সৎ থাকো তিনি বলেন তোমার শক্তি দেখে যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তারা হার মানবে কিন্তু তার জন্য তোমাকে তোমার ইষ্ট দেবতার ধ্যান ও সতর্ক কর্মে অটল থাকতে হবে আজকের দ্বিতীয় ভাগ্যবান সংখ্যা হল পাঁচ পা এই সংখ্যাটিকে তোমার জীবনে যুক্ত করলে এবং মনোযোগ দিলে তোমার দীর্ঘদিনের সমস্যা যা তোমায় কষ্ট দিচ্ছিল তা এবার শেষ হয়ে যাবে এই সংখ্যাটি কমেন্টে লিখো এবং মহাদেবের কাছে প্রার্থনা করো তিনি যেন তোমার সমস্ত সমস্যার নাশ করেন প্রিয় সন্তানগণ ও নম শিবায় ওম নমশিবায় আমার প্রিয় সন্তানগণ এই বার্তাটি শোনার পিছনে একটি গভীর কারণ রয়েছে এটি তোমার জীবনে এক নতুন সূচনার ইঙ্গিত এটি সেই সোনালি সুযোগ যা যদি তুমি মিস করো তাহলে পরে আফসোস করতে হতে পারে এই কারণে এই বার্তাটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনো এবং অন্যদের সঙ্গে ভাগ করে নাও মহাদেব ও মা পার্বতীর আশীর্বাদ সবসময় তোমার উপর থাকো তোমার কুলপুরুষেরা যা কিছু রেখে গেছেন তা শুধুই বস্তুগত সম্পদ নয় তা তাদের মূল্যবোধ বিশ্বাস ও সেই আত্মিক শক্তি যা তারা তোমার উন্নতি ও সফলতার জন্য প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু মনে রেখো এই ঐতিহ্য তখনই পুরোপুরি তোমার জীবনে আত্মস্থ হবে যখন তুমি তা মন দিয়ে গ্রহণ করবে মহাদেব বলেন আমার সন্তান প্রতিটি মানুষের জীবনে একটি সময় আসে যখন তাকে নিজের সিদ্ধান্ত নিতে হয় এই সিদ্ধান্তগুলোই তার ভাগ্য নির্ধারণ করে আজ আমি তোমাকে বলছি এটি তোমার সিদ্ধান্তের সময় তোমাকে স্থির করতে হবে তুমি কি তোমার বিশ্বাসে শক্ত করো নাকি ভয়ের সামনে হেরে যাও এখন ভাবো যদি তোমার কাছে এই ঐতিহ্য থাকে তবে তা পাওয়ার জন্য কি করতে হবে প্রথমত তোমার জীবনে ইতিবাচক ভাবনা নিয়ে এসো মা পার্বতী বলেন যেখানে নারীর মন ও হৃদয় পবিত্র থাকে সেখানে স্বজন সম্পদ ও শান্তি প্রবেশ করে একইভাবে যেখানে তোমার চিন্তা পবিত্র হবে সেখানে মহাদেবের আশীর্বাদ নিশ্চিত প্রিয় সন্তানগন আজ তোমার চারপাশে আসা ইঙ্গিতগুলোর প্রতি মনোযোগ দাও যদি তোমার পথে একটি সাদা ফুল পড়ে চোখে আসে বুঝে নাও এটি মহাদেবের বার্তা যে তোমার জীবনে ইতিবাচকতা আসতে চলেছে যদি হঠাৎ কোথাও শঙ্খ বা ঘণ্টার ধ্বনি শুনতে পাও জেনে নাও এটি মা লক্ষ্মীর বার্তা তোমার ঘরে সমৃদ্ধি আসার দ্বার প্রান্তে এখন কথা বলি এমন কিছু কর্মের যা তোমাকে ওই ঐতিহ্যকে গ্রহণ ও সংরক্ষণ করতে সাহায্য করবে নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখো এর জন্য ও নমশিবায় মন্ত্রটি প্রতিদিন এক একবার বার জপ করো এটি তোমার জীবনের সব বাধা দূর করে দেবে মা পার্বতীর উদ্দেশ্যে পাঁচটি প্রদীপ জ্বালাও এবং তার চরণে হলুদের অর্পণ করো আজকের ভাগ্যবান সংখ্যা হল আট আটটা এই সংখ্যাটি তোমার জীবনে গ্রহণ করো কমেন্টে লিখ এবং ভগবানের কাছে প্রার্থনা করো তিনি যেন তোমার জীবনে স্থিতি ও শান্তি প্রদান করেন মহাদেব ও মা পার্বতীর এই আশীর্বাদ তোমার জীবনের দিক পরিবর্তন করতে পারে একটি বিষয়ে আরও গুরুত্বপূর্ণ তোমার পূর্বভূষেরা যা কিছু রেখে গেছেন তা শুধু সম্পত্তি নয় তা তাদের শক্তি প্রেরণা ও আত্মার স্পর্শ যা তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে কিন্তু এই শক্তি তখনই কাজ করবে যখন তুমি নিজে তা গ্রহণ করবে যদি তুমি তা উপেক্ষা করো তবে এর প্রভাব দুর্বল হয়ে যাবে প্রিয় সন্তানগণ এখনই সেই সময় জেগে ওঠার এখনই সময় মহাদেব ও মা পার্বতীর কৃপা আহ্বান করার যদি তুমি তোমার জীবনে শান্তি সুখ ও সমৃদ্ধি চাও তবে এই বার্তাকে অবহেলা করো না এই বার্তা একটি আশীর্বাদের রূপে এসেছে এটি শোনার মানে মহাদেব নিজে তোমাকে বেছে নিয়েছেন যদি এখনো তুমি বার্তাটি গুরুত্ব দিয়ে নিচ্ছ তবে ভিডিওটি লাইক করো সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লিখো হর হর মহাদেব এটাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় সূচনা এখন সময় এসেছে তোমার জীবনের সেই অধ্যায় খুলে ফেলার যা তোমার পূর্বপুরুষেরা তোমার জন্য লিখে রেখে গেছেন এখনই সেই মুহূর্ত তোমার ভাগ্যকে চেনার তোমার শক্তিকে উপলব্ধি করার মহাদেব বলেন আমার সন্তান যতক্ষণ না তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো ততক্ষণ তোমার জীবনে যে আশীর্বাদ আছে তা নিষ্ক্রিয় থাকবে তোমার পূর্বপুরুষদের ঐশ্বর্য তখনই সক্রিয় হবে যখন তা কর্ম ও শ্রদ্ধার মাধ্যমে জীবিত হবে মনে রেখো এই ঐতিহ্য কেবল বস্তুগত কিছু নয় এটি তোমার আত্মার সেই শক্তি যা তোমার জীবনকে সঠিক পথে পরিচালিত করবে এটি সেই পথ যা তোমাকে সাফল্য শান্তি ও সমৃদ্ধির দিকে নিয়ে যাবে আজকের দিনটি বিশেষ তোমার চারপাশে আসা সমস্ত ইঙ্গিত খেয়াল করো যেমন যদি তুমি সাদা ফুল দেখো জেনে নাও মহাদেব জানাচ্ছেন তোমার সব বাধা দূর হতে চলেছে যদি হঠাৎ কোনো পুরনো স্মৃতি মনে পড়ে জেনে নাও তোমার পূর্বপুরুষেরা তোমার সঙ্গে আছেন তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত যদি যদি শঙ্খ ধ্বনি শোনো বুঝে নাও মা লক্ষ্মী তোমার ঘরের পথ খুঁজে নিয়েছেন এটি তার বার্তা তোমার সমৃদ্ধির সময় শুরু হয়েছে কিন্তু এই সমস্ত ইঙ্গিত তখনই কার্যকর হবে যখন তুমি তোমার বিশ্বাসকে মজবুত করবে মহাদেব বলেন শুধু ইঙ্গিত দেখলেই চলবে না তোমার কর্মেও আনতে হবে সততা ও নিষ্ঠা মা পার্বতী বলেন যেখানে পরিশ্রম ও ভক্তি থাকে সেখানে আশীর্বাদ নিজেই প্রকাশ পায় মহাদেব ও মা পার্বতীর আশীর্বাদ আপনার জীবনের নতুন সূচনা আপনার কর্মের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি আপনার জীবনের দিক নির্ধারণ করে যদি আপনি আপনার কর্মে বিচ্যুতি আনেন তবে আপনার প্রাপ্ত আশীর্বাদ নিষ্ক্রিয় হয়ে পড়বে তাই প্রথমেই নিশ্চিত করুন যে আপনার প্রতিটি কাজে সুক্ততা ও নিষ্ঠা রয়েছে ধন ও সমৃদ্ধি লাভের উপায় মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য কিছু গুরুত্বপূর্ণ উপায় রয়েছে আজকের দিনে আপনার ঘর পরিষ্কার করুন এবং এক কোণে একটি দ্বীপ জ্বালান এই দ্বীপে সামান্য হলুদ দিন এবং মা লক্ষ্মীর ধ্যান করুন এই উপায় আপনার ঘরে ধন ও সমৃদ্ধি আনবে এছাড়াও প্রতি শুক্রবার মা লক্ষ্মীকে ক্ষীর নিবেদন করুন এটি শুধুমাত্র আপনার আর্থিক সমস্যাগুলি সমাধান করবে না বরং আপনার জীবনে স্থিতিও আনবে শত্রুদের থেকে রক্ষার উপায় প্রিয় সন্তানগণ মহাদেব বলেছেন যে আপনার জীবনে কিছু লোক রয়েছে যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে কিন্তু ভয় পাবেন না কারণ মহাদেবের কৃপায় আপনি সুরক্ষিত থাকবেন আপনাকে শুধুমাত্র সতর্ক থাকতে হবে এবং মহাদেবের ধ্যান করতে হবে যদি আপনি মনে করেন যে কেউ আপনার শক্তিকে নেতিবাচক করছে তবে আপনি এই উপায়টি অনুসরণ করতে পারেন একটি লেবু নিন তাতে মহাদেবের ত্রিশুল চিহ্ন আঁকুন এবং এটি রাতভর মন্দিরে রাখুন সকালে এটি প্রবাহমান জলে প্রবাহিত করুন এই উপায় আপনার জীবনে শত্রুদের প্রভাবকে সমাপ্ত করবে আশীর্বাদ সক্রিয় করার রহস্য এখন আমরা আপনার পূর্বপুরুষদের ধন সম্পদ সক্রিয় করার বিষয়ে আলোচনা করব মহাদেব বলেছেন আমার সন্তান তোমার ভিতরে যে শক্তি রয়েছে তা তখনই জাগ্রত হবে যখন তুমি তোমার অন্তরের কণ্ঠস্বর শুনবে এই শক্তি শুধুমাত্র তোমার বিশ্বাস ও প্রচেষ্টার মাধ্যমে জাগ্রত হবে মা পার্বতী বলেন প্রত্যেক ব্যক্তির ভিতরে দেবত্ব লুকিয়ে থাকে কিন্তু এই দেবত্ব তখনই প্রকাশ পায় যখন সে তার আত্মাকে শুদ্ধ করে তাই আপনার মন ও চিন্তাকে শুদ্ধ করুন প্রতিদিন সকালে মহাদেবের ধ্যান করুন এবং আপনার পূর্বপুরুষদের স্মরণ করুন ধ্যান ও মন্ত্রজপের গুরুত্বপ্রিয় সন্তানগণ মহাদেবের আশীর্বাদ লাভের জন্য ধ্যান ও মন্ত্রজপ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিদিন সকালে উঠে ও নমশিবায় মন্ত্রটি একশো বার জপ করুন এই মন্ত্র আপনার জীবনের সমস্ত বাধা দূর করবে এবং আপনাকে মানসিক শান্তি প্রদান করবে এছাড়াও মা পার্বতীর ধ্যান করাও সমান গুরুত্বপূর্ণ তিনি বলেন যখন একজন ভক্তশত মন নিয়ে আমার কাছে আসে তখন আমি তার প্রতীকী সমস্যার সমাধান করি প্রতিদিন মা পার্বতীর চরণে হলুদ নিবেদন করুন এবং প্রার্থনা করুন যে তিনি আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে দিন প্রিয় সন্তানগণ আজ আপনার চারপাশে যা কিছু ঘটছে সেগুলির প্রতি মনোযোগ দিন যদি আপনি কোনো ময়ূরের পালক দেখতে পান তবে এটি ভগবান শ্রীকৃষ্ণের সংকেত যে আপনার জীবন নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে যদি আপনি হঠাৎ করে কোনো বেলপাতা দেখতে পান তবে এটি মহাদেবের বার্তা যে আপনার জীবনে সমৃদ্ধি আসতে চলেছে মনে রাখবেন এই সংকেতগুলি তখনই কার্যকর হয় যখন আপনি এগুলিতে বিশ্বাস করেন মহাদেব ও মা পার্বতীর আশীর্বাদ তখনই প্রকাশ পায় যখন আপনি আপনার জীবনে শ্রদ্ধা ও ভক্তিকে স্থান দেন এখন আমরা আপনার পূর্বপুরুষদের ধন সম্পদের বিষয়ে আলোচনা করব এটি শুধুমাত্র ভৌতিক বস্তু নয় এটি তাদের অভিজ্ঞতা শিক্ষা ও বিশ্বাস যদি আপনি আপনার জীবনে তাদের এই ধন সম্পদকে চিনতে পারেন তবে এটি আপনাকে প্রতিটি সমস্যার বাইরে নিয়ে যেতে পারে মহাদেব বলেন যখন তুমি তোমার পূর্বপুরুষদের থেকে শিক্ষা গ্রহণ কর তখন তুমি তোমার জীবনকে নতুন দিক নির্দেশনায় নিয়ে যাও এই ধন সম্পদ তোমাকে আত্মনির্ভর ও শক্তিশালী করে তোলে আপনার পূর্বপুরুষরা যা কিছু আপনার জন্য রেখে গেছেন তা শুধুমাত্র আপনার অধিকার নয় তবে এটি পাওয়ার জন্য আপনাকে আপনার দায়িত্বগুলি বুঝতে হবে এই ধনসম্পদ আপনার জন্য একটি আশীর্বাদ এবং এটি লাভ করার জন্য আপনাকে আপনার জীবনে সমতা ও ইতিবাচকতা আনতে হবে আজকের ভাগ্যবান সংখ্যা হল চার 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 এটি মন্তব্যে লিখুন এবং মহাদেবের কাছে প্রার্থনা করুন যে তিনি আপনার প্রতিটি বাধা দূর করুন এই সংখ্যা আপনার জীবনে স্থিতি ও শান্তি আনবে এটি আপনার জন্য একটি সংকেত যে এখন সময় এসেছে আপনার জীবনকে নতুন দিক নির্দেশনায় নিয়ে যাওয়ার প্রিয় সন্তানগণ যদি আপনি এই ভাগ্যবান সংখ্যাটিকে গ্রহণ করেন এবং আপনার জীবনে এটি স্থান দেন তবে এটি আপনার জন্য সাফল্য ও সমৃদ্ধির পথ খুলে দেবে এটি লেখার সাথে সাথে আপনার প্রার্থনাকে আরও গভীর করুন মহাদেবের এই বার্তা হল যে আপনার জীবনে যে সমস্ত বাধা রয়েছে সেগুলি শুধুমাত্র অস্থায়ী যদি আপনি আপনার প্রচেষ্টায় সততা ও নিষ্ঠা রাখেন তবে এই বাধাগুলি স্বজনক্রিয়ভাবে দূর হয়ে যাবে মা পার্বতী বলেন যেখানে প্রেম ও বিশ্বাস থাকে সেখানে আশীর্বাদ স্বজনক্রিয়ভাবে আসে এটি সত্য যে যদি আপনি আপনার জীবনে ইতিবাচকতা আনেন তবে আপনার পূর্বপুরুষদের ধন সম্পদ সম্পূর্ণরূপে সক্রিয় হয়ে যাবে প্রিয় সন্তানগণ এই বার্তাটি আপনার জীবন পরিবর্তনের জন্য এসেছে এটি শোনা ও বোঝা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয় যদি আপনি এটি উপেক্ষা করেন তবে এটি আপনার জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে মহাদেবের এই আশীর্বাদ একটি আত্মিক বার্তা আপনার পূর্বপুরুষরা আপনাকে যে উত্তরাধিকার দিয়ে গেছেন তা কেবল পার্থিব সম্পদ নয় বরং এটি একটি আধ্যাত্মিক শক্তির উৎস যদি আপনি এই উত্তরাধিকারের উদ্দেশ্যকে বুঝতে পারেন তবে আপনি আপনার জীবনকে একটি ইতিবাচক পথে পরিচালিত করতে সক্ষম হবেন মহাদেবের পথনির্দেশ আপনার জীবনের সেই প্রতিটি অন্ধকার বলিকেও আলোকিত করবে যেখানে এতদিন আলো পৌঁছায়নি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমেই মহাদেবের ধ্যান করুন আপনার পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং প্রার্থনা করুন যাতে তারা আপনার জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ ঘটান মা পার্বতী বলেন যখন কেউ তার জীবনে কৃতজ্ঞতাকে স্থান দেয় তখন সে প্রতিটি সমস্যার সমাধানের শক্তি অর্জন করে হে মহাদেব হে মা পার্বতী আমার জীবনকে আপনার আশীর্বাদে আলোকিত করুন আমার পূর্বপুরুষদের উত্তরাধিকারকে আমার আত্মার অংশ করে তুলুন আমাকে সত্য ও নিষ্ঠার পথে চালিত করুন এই প্রার্থনা কেবল আপনার মনকে শান্ত করবে না বরং আপনার মধ্যে আত্মবিশ্বাস ও বৃদ্ধি করবে প্রিয় সন্তানগণ আজকের দিনে আপনি জীবনে বিভিন্ন আধ্যাত্মিক সংকেত পেতে পারেন যদি হঠাৎ করে আপনার সামনে ময়রের পালক বেলপাতা বা এমন কিছু আসে যা আপনাকে মহাদেবের স্মরণ করিয়ে দেয় তবে বুঝে নিন এটি তার পক্ষ থেকে একটি ইঙ্গিত আপনার ইচ্ছাগুলি পূরণ হতে চলেছে স্বপ্নে যদি কোন দেবীয় রূপ দেখেন তাহলে বুঝুন আপনার পূর্বরা আপনাকে সাহায্য করতে প্রস্তুত এই সংকেতগুলিকে অবহেলা করবেন না মা লক্ষ্মী বলেন ধন ও সমৃদ্ধি শুধুমাত্র সেখানেই আসে যেখানে পরিচ্ছন্নতা ও ইতিবাচক শক্তির উপস্থিতি থাকে আজকের দিনে বাড়িতে গঙ্গাজল জল ছিটিয়ে দিন এতে সমস্ত নেতিবাচক শক্তি দূর হবে এছাড়াও বাড়ির মূল দরজায় একটি প্রদীপ জ্বালান এটি আপনার জীবনের সমৃদ্ধির দরজা খুলে দেবে যদি আপনি আর্থিক সমস্যায় ভোগেন তবে শুক্রবার মা লক্ষ্মীর চরণে পদ্মফুল অর্পণ করুন এবং এই মন্ত্রটি একশো বার জপ করুন ওম श्री হরি শ্রী মহালক্ষ্মময় নম এই মন্ত্র আপনার জীবনে ধন ও সমৃদ্ধি আনবে আজকের ভাগ্যবান সংখ্যা হল একশো আট এই সংখ্যা শুধুমাত্র শুভ নয় বরং এটি আপনার জীবনে স্থায়িত্ব ও সমৃদ্ধি নিয়ে আসবে এই সংখ্যাটি মনে রেখে মহাদেবের কাছে প্রার্থনা করুন যে তিনি আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যান এই সংখ্যাটি আপনার ইতিবাচক শক্তিকে বৃদ্ধি করে এবং আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায় শত্রুদের থেকে রক্ষার জন্য উপায় মহাদেবের বার্তা হলো আপনার জীবনে কিছু লোক আছে যারা আপনার সাফল্যে ঈর্ষাঙ্গিত তবে ভয় পাবেন না কারণ মহাদেব ও মা পার্বতীর আশীর্বাদ আপনার সঙ্গে রয়েছে যদি আপনি মনে করেন কেউ নেতিবাচক শক্তি ছড়াচ্ছে তাহলে এটি নিন তাতে লাল লঙ্কা ও লবণ ছিটিয়ে রাতভর মন্দিরে রাখুন পরদিন সকালে তা প্রবাহমান জলে বিসর্জন দিন এই উপায় নেতিবাচকতাকে আপনার জীবন থেকে দূর করবে প্রিয় সন্তানগণ জীবনে ভক্তি থাকা অত্যন্ত জরুরি ভক্তি কেবল আপনার মনকে পবিত্র করে না বরং আপনার কর্মকেও সঠিক পথে পরিচালিত করে মহাদেব ও মা পার্বতীর এই বার্তা স্মরণ রাখুন যখন আপনি সত্যিকারের ভক্তি করেন তখন আপনার জীবন সমস্ত সমস্যা মুক্ত হয়ে যায় এই উত্তরাধিকার শুধুমাত্র একটি সম্পত্তি নয় এটি এমন একটি শক্তি যা আপনাকে যে কোনো বিপদ থেকে মুক্ত করতে পারে এটি পেতে হলে আপনাকে জীবনের স্থিতি ধ্যান ও ভক্তি আনতে হবে প্রিয় সন্তানবন এই বার্তাটি শুধুমাত্র একটি তথ্য নয় এটি আপনার জীবনকে বদলে দেওয়ার একটি মাধ্যম একে অবহেলা করবেন না একে গ্রহণ করুন এবং আপনার জীবনে সেই পরিবর্তন আনুন যা আপনাকে আপনার স্বপ্নের পথে নিয়ে যাবে ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন কমেন্টে লিখুন হার হার মহাদেব এতে আপনার জীবনে ইতিবাচকতা ও সমৃদ্ধি প্রবাহিত হবে অনেক বছর আগে একটি ছোট গ্রামে হরিহার নামে এক গরিব কৃষক বাস করত সে দিনরাত পরিশ্রম করেও পরিবারকে ঠিকমত খাওয়াতে পারতো না তার একটি ছোট জমি ছিল কিন্তু ফসল কখনো ভালো হতো না প্রতিদিন সে মহাদেবের পূজা করত কিন্তু তার মনে হতো মহাদেব তার কথা শুনছেন না একদিন সে ঠিক করল সে নিজে মহাদেবের কাছে যাবে সে একটি গামলায় জল ভরে গ্রামের পাশের পাহাড়ের উপর অবস্থিত শিবালয়ে রওনা দিল পথে কাঁটা ও পাথর ছিল কিন্তু সে থামল না যখন সে পৌঁছালো তখন ডামলায় প্রায় জল ছিল না সে শিবলিঙ্গের সামনে বসে বলল হে মহাদেব আমি প্রতিদিন তোমার পূজা করি কিন্তু আমার জীবনে সুখ আসে না আমার কি ভক্তিতে কোনো ঘাটতি আছে মহাদেব একজন ব্রাহ্মণের রূপে আবির্ভূত হলেন এবং হরিহরকে জিজ্ঞেস করলেন তুমি এত দুঃখী কেন হরিহর সব বলল ব্রাহ্মণ বললেন তোমার সমস্যার সমাধান তোমার নিজের ভেতরেই আছে যদি তুমি সত্যিকারের বিশ্বাস আর পরিশ্রম করো তাহলে মহাদেবও তোমার পাশে থাকবেন এই কথা শুনে হরিহরের মনে আলো জ্বলে উঠল সে ফিরে গিয়ে দ্বিগুণ পরিশ্রম করতে শুরু করল এবং ধীরে ধীরে তার ফসল ভালো হতে লাগল কয়েক বছর পর সে গ্রামের সবচেয়ে সমৃদ্ধ কৃষক হয়ে ওঠে কিন্তু সে কখনো অহংকার করেনি বরং নিজের সাফল্য দিয়ে অন্যদের সাহায্য করত তার জীবন শিক্ষা দেয় সত্যিকারের ভক্তি মানে শুধু প্রার্থনা নয় বরং শতভাবে পরিশ্রম করা ও ঈশ্বরে অটুট বিশ্বাস রাখা হে আমার প্রিয় সন্তান আজকের দিনটি তোমার জন্য সাফল্যের নতুন দরজা খুলতে চলেছে মহাদেবের কৃপায় তোমার জীবন হবে উজ্জ্বল ও সমৃদ্ধ বিশ্বাস রেখো পরিশ্রম করো এবং সর্বদা হৃদয় থেকে প্রার্থনা কর সফলতা তোমার দ্বারে এসে দাঁড়াবে হার হার মহাদেব এখন হাসো খুশি হও কারণ এই সময়টা তোমার তোমার মনে কিছু একটা আছে ইতিবাচক চিন্তাভাবনা গভীরে জন্ম নিচ্ছে কাউকে সাহায্য করার প্রয়োজন এমন অনুভূতি আপনার মেজাজ হালকা করার জন্য অনুপ্রেরণামূলক মনে হবে যেন কিছু বোঝা নেমে গেছে জেনে রাখো যে কেউ যে তার জীবনের প্রতিটি মুহূর্ত তোমার উপর নির্ভরশীল যার পৃথিবী তার উজ্জ্বলতার জন্য তোমার উপর নির্ভরশীল এটা ঘটে যে তুমি তাকে সুখ দিয়েছ এবং এর সাথে কারণ সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভাগ্য তৈরি করেছেন তুমি যখন কাউকে কিছু বলো আমিও সুখ লিখি তোমার যে কোনো চাহিদা পূরণ করেছে নিজের চাহিদা পূরণের দৃঢ় সংকল্প ঈশ্বর আমার সন্তানদের কেড়ে নিয়েছেন এবং এখন তারা ভি তোমার জীবন থেকে কিছুই বাদ নেই অদৃশ্য হয়ে যাবে এবং তুমি কখনো কোন অভাব অনুভব করবে না তুমি যাই করো না কেন এটা করবে না সাফল্য তোমার জন্য অপেক্ষা করবে জীবনের প্রতিটি বাধা এখন প্রতিটি মোড়ে দূর হবে কিন্তু নতুন সম্ভাবনা আপনার দরজায় করানা বন্ধুত্বের পরিধি এখন আরও বাড়বে তোমার প্রতিটি পদক্ষেপ শক্তিশালী তোমার ভেতরে স্পষ্ট হয়ে উঠবে যে সঞ্জীবিকা তুমি যে পথে আছো সেই সচেতনতা এটি সঠিক পথ এবং আপনার স্বপ্ন তোমার জীবনের সেরা সময় তোমার আভা তোমাকে আরও এগিয়ে নিয়ে যাবে এই কণার মতো জলজল করছে আলো কোথায় তোমার ছড়িয়ে পড়ছে সব চারপাশের বাতাস আরও তাজা এবং আনন্দময় তোমার বিরুদ্ধে প্রমাণ এখন পূর্ণ তোমার জীবনে সকল আশীর্বাদ ও করুণা থাকুক তোমার ভেতরে তোমার পদক্ষেপের ভারসাম্য রক্ষা করা একটা নির্দোষতা এবং পবিত্রতা আছে যা তোমার ব্যক্তিত্ব এত বিশেষ কেন নির্দোষতার এই দৃষ্টিভঙ্গি অনেকেরই দৃষ্টি আকর্ষণ করে এবং সে প্রায়ই এটার দিকে তাকায় কিন্তু চিন্তা করো না কারণ তোমার আত্মার মধ্যে এক অনন্য দেবত্ব আছে যা এটি তোমাকে এই পৃথিবীতে মহান করে তোলে ঐশ্বরিক গুণাবলী তোমার পথে আসছে প্রতিটি চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে আপনাকে সাহায্য করা তোমার জন্য সুখের দিন এবং শান্তি বয়ে আনবে আর তোমার আসল সুখ এখন খুব কাছে সময় তোমার জন্য আশীর্বাদের চেয়ে কম নয় না এটা একটা লক্ষণ যে তোমার তোমার সেরা দিনের যাত্রা এখন খুব শীঘ্রই একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে তুমি একটা দারুণ খবর পেতে যাচ্ছ একটা গোপন রহস্য উন্মোচিত হতে চলেছে যা তোমার চিন্তাভাবনা এবং মনোভাব সম্পূর্ণতে তোমার জন্য আমার যা আছে তা আমি বদলে দেব আমি ভেবেছিলাম এখন সে তোমার জন্য আসল রূপ ধারণ করবে তুমি নতুন জীবনে প্রবেশ করতে যাচ্ছ তুমি তোমার ভেতরে অসীম ইতিহাস রাখতে পারো শক্তি হল মনোবল এবং সাহস তাই ভয় পেও না তোমার সাফল্য নিশ্চিত আমি তোমাকে এটা বলছি আমি তোমাকে আশীর্বাদ করি আমার প্রিয় সন্তান তুমি যাই করো না কেন তাতে তুমি সুখ হবেই আমি অপেক্ষা করছি শুধু পিছনে ফিরে যেও না তোমাকে অনেক এগিয়ে যেতে হবে তোমার জীবনে সম্পদের সুখ আসবে এবং যে সকল আর্থিক সমস্যা তোমাকে বাধাগ্রস্ত করেছে হঠাৎ করেই তুমি যা কখনো দেখনি তার থেকে সংকুচিত হয়ে যাচ্ছিলে আমি কখনো কল্পনাও করিনি যে এখন সুখ থাকবে তুমি শুধু তোমার দরজায় করা নাড়বে শুধু বুঝতে হবে যে তুমি সঠিক পথে আছো এবং খুব শীঘ্রই তুমি সেখানে পৌঁছে যাবে যেখানে তুমি পৌঁছাতে চাও তোমার কাছে এটা শুধুই একটা স্বপ্ন ছিল আমি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলছি তোমার মোটেও বিভ্রান্ত হওয়ার দরকার নেই এখন চিন্তা করার দরকার নেই সমস্যা নেই আমি তোমার সাথে যোগাযোগ করতে পারব না কারণ আমার ক্ষমতা তোমার সাথে আছে বাবা ঈশ্বর তোমাকে বলতে চান আমার প্রিয় তুমি বিশেষ কিছু